তোমার একটা ধাঁধা জিজ্ঞাসা করি।
দাদা?
হ্যাঁ।
উত্তর দিতে পারলে কি দিবা?
উত্তর দিতে পারলে 500 টাকা দেবো, 500 টাকা।
500 টাকা?
হ্যাঁ।
আচ্ছা বলো।
বলো, কোন জিনিস মোবাইলেও থাকে, রেস্টুরেন্টেও থাকে, বিয়ে বাড়িতেও থাকে? বললেই 500 টাকা, বললেই 500 টাকা। বন্ধুরা, তোমরা কিন্তু ফরওয়ার্ড কমেন্ট সেকশনে উত্তরটা দিতে কি হবে?
কোন জিনিস মোবাইলও থাকে, বিয়ে বাড়িতেও থাকে, রেস্টুরেন্টও থাকে।
বিয়ে বাড়িতেও থাকে, রেস্টুরেন্টেও থাকে। হ্যাঁ, বলতে পারলেই 500 টাকা।
গান। গান।
গান?
হ্যাঁ।
না বন্ধুরা, এটা হয়নি, এটা হয়নি।
এটা হয়নি?
না, এটা হয়নি।
সিনেমা।
হয়নি বন্ধুরা, এটা হয়নি।
হ্যাঁ,
বলতে পারবে না বলতে পারলে বলো, আমি তাহলে বলে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সিনেমা হয়নি?
হয়নি।
রেস্টুরেন্টে আমরা এইতে গান শুনে ছবি দেখি।
না, এটা হয়নি। বন্ধুরা, তোমরা কি উত্তরটা দিয়েছো? ফটাফট উত্তরটা দিয়ে দাও। 500 টাকা, 500 টাকা।
আরেকবার বলো কোশ্চেনটা।
কোন জিনিস মোবাইলেও থাকে, রেস্টুরেন্টেও থাকে, বিয়ে বাড়িতেও থাকে?
খাবার।
না বন্ধুরা, এটা হয়নি।
হ্যাঁ, আরে।
আমি বললাম কোন জিনিস মোবাইলেও থাকে, রেস্টুরেন্টেও থাকে, আবার বিয়ে বাড়িতেও থাকে।
হ্যাঁ, বিয়ে বাড়িতে থাকে।
হ্যাঁ, যদি বলতে পারো বলো, না বলতে পারলে আমি তাহলে বলে দিচ্ছি, তাহলে টাকাটা দিতে হবে না।
তুমি কি বলতে পারবা গো?
আমি তো অবশ্যই বলতে পারবো, আমি বলতে পারবো বলেই তো তোমাকে জিজ্ঞেস করেছি।
মোবাইলও থাকে। কারেন্ট, মানে একটা তার, মানে ধরুন।
বন্ধুরা হয়নি, বলতে পারবে না, তাহলে আমি বলে দিচ্ছি।
দাঁড়াও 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 দাঁড়াও, গানও হয়নি, সিনেমা হয় নাই, তাহলে?
একদম সহজ বন্ধুরা, একদম সহজ। 500 টাকা কিন্তু, 500 টাকা।
500 টাকা, এটা তো আমাকে নিতেই হবে।
আরে আর ভাবতে হবে না, বলতে পারলে বলো আমি।
আরে দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে আছি।
মোবাইলও থাকে, বিয়ের বাড়িতেও থাকে, রেস্টুরেন্টও থাকে।
হ্যাঁ, তোমার দ্বারা হবে না বলো এটা।
দাঁড়াও
আচ্ছা ঠিক আছে, তুমি বলতে পারবে না বলতে পারলে আমি তাহলে বলে দিচ্ছি, বলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাথা ঢুকছে না, মাথা ঢুকছে না।
আবার দাঁড়াও, বাপ রে বাপ।
কি বাবা, এত কিছু বললাম তাও বলে হয় নাই। মোবাইলে থাকে, রেস্টুরেন্টে থাকে এবং বিয়ের বাড়িতে থাকে।
বিয়ে বাড়িতেও থাকে। একদমই তাই।
মেনু কার্ড হবে এটা।
তাই জয়ের জন্য জোরে হাততালি হয়ে যাক।
হ্যাঁ, মেনু কার্ড এটা সহজ। হ্যাঁ, ও
এটা বলতে পারবো আমি ভাবতে পারি না একেবারে।
দাও 500 টাকা দাও, 500 টাকা পেয়ে গেলাম বন্ধুরা।
তাই যে 500 টাকা আমি দিয়ে দিলাম।
কেমন?
যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে like comment share follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
নতুন ভিডিও নিয়ে ততক্ষণে টাটা।